সভায় আমাদের প্রার্থী কানাইলাল, আমাদের প্রার্থীর সমর্থনে, কৃষ্ণ কল্যাণীর সমর্থনে কানাইয়ালাল আগরওয়াল, আমাদের বয়োজ্যেষ্ঠ প্রবীণ নেতা করিম চৌধুরী, আমাদের সচিন সিংহ রয়, গুলাম রাব্বানি, সত্যজিৎ বর্মন, পম্পা পাল, মিনাজুল আরফিন আজাদ, মোশাররফ হোসেন ও বালুরঘাটে আছে, অসীম ঘোষ, রতন চৌধুরী, কৌশিক গুণ, চৈতালি ঘোষ সাহা, রন্টু দাস, জ্যোৎস্না সিংহ বর্মন, মুজিবুর রহমান, মোজফ্ফর হোসেন, নিতাই বৈশ্য সহ আরও অনেকে এখানে উপস্থিত আছেন। কিন্তু সবার নাম বলতে গেলে আমার টাইম বেরিয়ে যাবে। শেখরবাবু আছেন, পুরনো দিনের লোক, পম্পা সরকার আছে, ডিস্ট্রিক্ট মাইনরিটি সেল, ছাত্র সেল, যুব সেল, জেলা পরিষদের চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান সহ এখানে যারা আছেন বিভিন্ন মিউনিসিপ্যালিটির, আমি সবাইকে অনেক অনেক শুভ নববর্ষ, আগাম শুভেচ্ছা জানাচ্ছি। রমজান মাস চলছে, রোজা রেখে উপোস করে যারা এই ময়দানে এসে যোগদান করেছেন তাদের সকলকে আমি বলি, আল্লাহ তাআলা আমাদের ভাই বোনেদের দোয়া করো, তাদের রোজা কবুল করো, তারা যেন ভালো থাকে। আমার অনেক মায়েরা, ভাইয়েরা, বোনেরা, আজকে হরিচাঁদ ঠাকুরের জন্মদিন। আমি মতুয়া ভাই বোনেদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। রঞ্জিতও এখানে আছে, সবাইকে ধন্যবাদটা জানিয়ে দেওয়ার জন্য। আমি আপনাদের কাছে কয়েকটি কথা বলতে চাই। এক হচ্ছে, মনে রাখবেন, এই যে উত্তরবঙ্গ জেলা, মানে পুরো উত্তরবঙ্গ ছটা জেলা, শুধুমাত্র উত্তর দিনাজপুর জেলাতেই রায়গঞ্জে মেডিকেল কলেজ, ইসলামপুরে multi super speciality hospital, Raiganj বিশ্ববিদ্যালয়, দুটি নতুন কলেজ চোপড়া ইটিহার চোপড়া ইটাহার, ইসলামপুরে হলুদবাড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেট, চোদ্দ হাজার ইউনিট তৈরি করা হয়েছে, ষোলোটি এমএসএমই ক্লাস্টার তৈরি করা হয়েছে, কালিয়াগঞ্জ ব্লকে মেগা ক্লাস্টার তৈরি করা হয়েছে, নতুন সাবস্টেশন করা হয়েছে, নতুন পুলিশ জেলা করা হয়েছে ইসলামপুর, রায়গঞ্জ নতুন পুলিশ মহিলা থানা হয়েছে, সাইবার ক্রাইম থানা হয়েছে। রায়গঞ্জ স্টেডিয়ামের মান উন্নয়নের জন্য ইসলামপুরেও এবং প্রায় দশ কোটি টাকা দিয়ে নতুন স্টেডিয়াম কর্ণজোড়াতে ছশো আসন বিশিষ্ট করা হয়েছে। এছাড়াও ইকো পার্ক, কুলিক ভাষাকে পক্ষী নিবাস, সৌন্দর্যকরণ, এসব কাজ তো আমরা করেছি। আমি শুধু বলিনি, আমাদের সরকার ইতিমধ্যেই আশাকর্মী, আইসিডিএস কর্মী, যারা রান্না করে, যারা মিড ডে কুক তৈরি করে, যারা হেল্প ভিআরপি, শিক্ষাবন্ধু, civic volunteer, green police, সাম্মানিক বৃদ্ধি, সরকারি কর্মীদের চার পার্সেন্ট দিয়ে প্রথমে প্রথমে দিয়েছি, আবার মেতে প্রথমে দেবো। পাট্টা প্রদান, কৃষক বন্ধু, বাংলা শস্য বীমা যোজনা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী, এ সবটাই করা হয়েছে। কিন্তু আপনারা আমায় বলুন তো, বিজেপি এখান থেকে যাকে ভোটে দাঁড় করিয়েছিলেন এবং যিনি জিতেছিলেন, জেতার পরে তিনি মিনিস্টারও হয়েছিলেন, তাই তো? তো মিনিস্টার থাকাকালীন, এমপি হওয়াকালীন তিনি কোন কাজটা আপনাদের জন্য করেছেন? আমাদের সরকার তৃণমূল কংগ্রেস জেতবার পর আমরা বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব, করেছি। এক মাস আগে বলেছিলাম বাড়াবো, বাড়িয়েছি। কৃষক ভাতা দশ হাজার টাকা দিই, কৃষি জমিতে মিউটেশন ফি লাগে না, শস্য বিমার টাকা আমরা দিই, আলুর বিমার টাকা আমরা দিই, কন্যাশ্রী স্কলারশিপ আমরা দিই, বিনা পয়সায় রেশন আমরা দিই, পাঁচ লক্ষ টাকা স্বাস্থ্যসাথী আমরা দিই, শিক্ষাশ্রী তপশিলি আদিবাসী আমরা দিই, যারা আশ্রমিক স্কুলে থাকেন তাদেরও টাকাটা বেড়ে এক হাজার আটশো করা হয়েছে। মনে রাখবেন, তাদের ব্যাংকে টাকা চলে গেছে। আমরা ওল্ড এজ পেনশন কেন্দ্র বন্ধ করে দিয়েছিল, কিন্তু আমরা গত মাসেই আঠাশ লক্ষ লোককে নতুন করে দিয়েছি, যারা আমাকে সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে আবেদন করেছিলেন, এবং বিধবা ভাতাও করে দিয়েছি। লক্ষ্মীর ভাণ্ডার বলেছিলাম পয়লা এপ্রিল থেকে পাবেন, পয়লা এপ্রিল ব্যাংক বন্ধ, তাই দুই তিন তারিখ থেকে আপনারা পেয়েছেন। যাদের ষাট বছর বয়স হয়ে গেছে, তাদেরটা বাতিল করে দেওয়ার কথা ছিল, আমরা বলেছি না, ষাট বছর কেন, ষাট বছরও যাদের হবে সারা জীবন তারা পাবে, কারণ ওইটাই লক্ষ্মীর ভাণ্ডারে দ্বিতীয় প্রোগ্রামে চলে যাবে ওল্ড এজ পেনশনের মধ্যে দিয়ে। ষাট বছর বয়স যাদের হয়ে গেছে, এরকম ছ লক্ষ আছে, তাদের টাকা ছাড়তে শুরু হয়েছে, আরও কিছু বাকি আছে। একসাথে তো ব্যাংকে পাঠানো যায় না, একটু টাইম লাগছে, বাট মোটামুটি দু লক্ষ তেরো হাজারের মধ্যে দু লক্ষ পাঁচ ছয় লক্ষ ইতিমধ্যেই পৌঁছে গেছে। এই দু কোটি পাঁচ লক্ষ ছ লক্ষের মতো টাকা ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডার পৌঁছে গেছে। প্রধানমন্ত্রী বলেন বাংলা সরকার আমার কাজ করে না, আমার কথা শোনে না। কেন শুনবে? বাংলা সরকার কি তোমার চাকর বাকর? বাংলা সরকার গণতান্ত্রিক সরকার, মামাটি মানুষের সরকার, বিজেপির চাকর বাকর নয়। আমি যেটাই দেখব মানুষের লাভ হবে আমি সেটা করব, যেটা বিজেপির লাভ হবে আমি কেন করব? আর তাতে যদি পঁচাত্তর ভাগ মানুষ বঞ্চিত হয় তাহলে কি হবে? বলছে আয়ুষ্মান ভারত একটা নাম দিয়েছে একটা প্রজেক্টের, বলছে করছে না। কেন করব? এখন স্বাস্থ্যসাথীতে ন কোটি পরিবার সাহায্য পান, আর আয়ুষ্মান ভারত হলে আমাকেও ফিফটি পার্সেন্ট টাকা দিতে হতো, আর মাত্র এক কোটি লোক পেতেন। তাহলে আট কোটি লোককে কি আমি বাদ দিতে পারি? পারি বাদ দিতে? আমি জিজ্ঞেস করছি আপনাদের, তাহলে কোনটা বেটার, নরেন্দ্র মোদীর না বাংলা সরকারের, মামাটি মানুষের সরকারের? আপনারা উত্তর দিন। বলুন তো মা বোনেরা, আমার রান্না বান্না না করে উপোস করে অনেকে অনেক দূর দূরান্ত থেকে এসছেন এই মিটিংয়ে, তাদের আমি পাগুলোকে প্রণাম জানাই, সালাম জানাই। আমার ছাত্র যৌবনকে অভিনন্দন জানাই, আমার বয়োজ্যেষ্ঠ প্রবীণদের অভিনন্দন জানাই। বলুন তো, বলছে এসে মোদি কা গ্যারেন্টি, ক্যা গ্যারেন্টি? नहीं तो पांच साल चुन चुन के सबको अरेस्ट करेगा। সবাই নাকি চোর, উনি নাকি বড় সাধু। ওনার দলে যে গদ্দারগুলো আছে সবচেয়ে বড় ডাকাত।
গদ্দারের দল, ডাকাতের দল, ভাওতাবাজের দল, চিটিংবাজের দল, প্রতারিত করার দল, মিথ্যে কথা বলার দল, এনআইএর দল, সিবিআই এর দল, লোকের বাড়ি রেড করার দল, ইডির নামে গ্রেপ্তার করে রেখে বিচার না দেওয়ার দল। কিছুক্ষণ আগে আমাকে গৌতমও বলছিল যে আমাদের সালেমানকেও আগের বছর রামনবমীর কোনো একটা ঘটনা ঘটেছে, ব্যাস এনআইএ চলে গেছে, চকলেট বোম ফাটালেও অ্যারেস্ট করে রেখে দিচ্ছে। শুনুন ওদের প্ল্যান এ, ইলেকশনে আমাদের যত বুথ এসে এজেন্ট আছে আর ভোট ম্যানেজার আছে, তাদের অ্যারেস্ট করবার ধান্দাবাজির কথা ওরা ওপেনলি মাইকে গদ্দার বলেছে।
বাচ্চাকে সঠিকভাবে বড় করতে। যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, D M I T, dermatographics multiple intelligence test. আমরা আজকে একটা অদ্ভুত জিনিস নিয়ে কথা বলবো, যে জিনিসটা আমরা সবাই চাই বাচ্চাকে সঠিকভাবে বড় করতে এবং বাবা মা হিসেবে বাচ্চা যাতে বাবা মার চেয়েও আরও ভালো শাইন করে, আরও ভালো যেন কাজ করে, সেটা সব বাবা মাই চায়। এর জন্য আমরা যদি বাচ্চাকে ভালো করে বুঝতে পারি, জানতে পারি, চিনতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে মানুষ করতে অনেক সহজ হবে। আমরা একটা উপায় আমাদের কাছে আছে, যেই একটা টেস্টের মাধ্যমে, সেই টেস্টটার নাম হচ্ছে D M I T, dermatographics multiple intelligence test. এই টেস্টের মাধ্যমে আমরা বাচ্চার ইনবর্ন ট্যালেন্ট, ইনবর্ন স্ট্রেংথস, বাচ্চার এরিয়াস অফ ডেভেলপমেন্ট, বাচ্চার কোন দিকে ন্যাক আছে, বাচ্চা কিরমভাবে পড়াশোনা করতে চায়, কিরমভাবে লোকের সঙ্গে মিশতে চায়, এই সব জিনিসগুলো আমরা বাচ্চার সম্বন্ধে জানতে পারবো সঠিকভাবে। যদি আমরা এটা জানতে পারি, তাহলে আমরা বাচ্চাকে সেই রকমভাবে তৈরি করতে পারবো এবং তৈরি করতে পারলে বাচ্চা ভালো ফল করবে, শুধু পরীক্ষায় নয়, জীবনও সে ভালো করে দাঁড়াবে, যেটা সব বাবা মার ইচ্ছে। হ্যাঁ, আমরা আজকে এখন দেখাবো এই যে অদ্ভুত যে প্রসেস বা অদ্ভুত যে একটা টেস্ট, সেই টেস্টটা কি করে হয়, যে টেস্টটার নাম D M I T, dermatographics multiple intelligence test. Saugata, এবার তুমি শুরু করো। আমরা একটা ফিঙ্গারপ্রিন্ট মেশিন নিয়ে এই কাজটা করা হয় এবং এই ফিঙ্গারপ্রিন্ট মেশিনে কিন্তু শুধু ডিএমআইটির জন্যই কাজগুলো করা যায়। প্রথমে আমরা লেফট হ্যান্ডগুলোকে আগে নেব, তারপরে আমরা রাইট হ্যান্ড নেব। এই দুটোরই আমরা ফিঙ্গারপ্রিন্টগুলো নেব এবং তিন রকম শেপে নেব, সামনে সাইড তিন রকম করে নেব, যাতে করে আমরা অ্যাকুরেট টু অ্যাকুরেট রেজাল্ট পেতে পারি। অনেকেই একবার নিয়ে রেজাল্ট বের করে, কিন্তু সবচেয়ে বেশি অ্যাকুরেট চাইতে হলে একটা ফিঙ্গারকে তিন রকম অ্যাঙ্গেলে নিয়ে আমরা এই কাজটা করি। আপনারা দেখতে থাকুন কিরকমভাবে টেস্টটা হচ্ছে এবং একটা সফটওয়্যারে আমরা এই ফিঙ্গারপ্রিন্টসগুলোকে তুলে নিচ্ছি এবং তুলে নেওয়ার পরে আমরা সেই রিপোর্টটা, যেই কাস্টমার আমাদের সঙ্গে করলেন রিপোর্টটা, সে ওই রিপোর্টটা পায় এবং তারপরে আমাদের একজন সাইকোলজিস্ট আছে যিনি টোটাল রিপোর্টটার উপরে একটা কাউন্সেলিং করে এবং সেই কাউন্সেলিং একটা entire discussion between the parent and the counsellor হয়, যাতে করে বাবা মা বুঝতে পারে তার কোথায় স্ট্রেংথ, তার কোথায় এরিয়াস অফ ইমপ্রুভমেন্ট, তার পার্সোনালিটি, তার কি ইচ্ছে অনিচ্ছে, পড়ার স্টাইল এবং কোন দিকে সে বড় হয়ে ভালো রোজগার করতে পারবে, বিজনেস করবে না চাকরি করবে, চাকরি করলে কোন স্ট্রিমে যাবে, সব কিছু সে কিন্তু বিশদভাবে বাবা মা জানতে পারে। এর সম্বন্ধে বিশদ জানতে যোগাযোগ করুন ই মেরিট সলিউশনস এবং আমাদের ফোন নাম্বার এবং ইমেল আইডি, হোয়াটসঅ্যাপ নাম্বার সব স্ক্রিনে ডেমনস্ট্রেট হচ্ছে বা ডিসপ্লে হচ্ছে। Thank you.